হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো এটা একটা ওল্ড ভিডিও, প্রথমে তোমাদেরকে বলে দিচ্ছি। এটা বৈঠা কুলবাতপুরে অনেক বাংলা বক্স ও আরসিএফ রোডশো করছিল, সেইটার ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছ একটা আর এন আর সাউন্ড রোডশো করছে, আরও এক ষোলোর মাল, কিং স্টার সাউন্ড, মামুন সাউন্ড আরও আছে। তোমরা ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো শেষ পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সামনে দেখতে পাচ্ছ সুমন সাউন্ড স্পিকার চেক দিচ্ছে, তোমাদের স্পিকারটা নিয়ে গিয়ে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
अपनी पहचान नहीं बनाऊंगा। जय भोलेनाथ।
Suman music. Suman music Tarakeswar Kumrul Sheikh.